চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ও মুমিন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কারো পাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কারো পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার, চিনো না ওই খুদার ঘর, ঠিক কিনা? দিলে ভরা অহংকার, চিনো না ওই খুদার ঘর। নামাজের লাগিয়া কি তোমার মোটেও মায়া লাগে না? নামাজের লাগিয়া তোমার মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কারো পাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কারো পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। তোমার আমার ঠিকানা মাটি হবে বিছানা, ঠিক কিনা? ও যুবক বাপ জানেরা রে, বেশি বেশি কল্পনায় ঢুকে বড়। আমি একদিন মরিয়া যাব, আমার মরণের বেলায় আমার কবরে কি হালাত হয়ে যাবে। আমার মাওলা যেদিন আমার ডাকবে রে বান্দা, ওরে হাসরের ময়দানে আমার আল্লাহ যেদিন হুঙ্কার দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, ও নাফরমানেরা, ও দুনিয়াতে যারা ক্ষমতার বাহাদুরি করিয়া, যারা দম্ভ দেখাইয়া অহংকার দেখাইয়া, আরে যারা দুনিয়াতে রাজ কায়েম করেছো, কই তোরা আজকে আয়। আল্লাহর রাগান্বিত আওয়াজ হবে রে যুবক। আমার আল্লাহর রাগান্বিত আওয়াজে পুরা হাসরের ময়দানটা থর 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 করে কেঁপে উঠবেন। নবী আমার হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মুমিন বান্দা বান্দিকে আমার আল্লাহ পাঁচটা প্রশ্ন করা ছাড়া কাউকে থামাইবেন না, কাউকে আমার আল্লাহ ছাড় দিবেন না। প্রশ্ন হবে কয়টা? জোরে কন, আরো জোরে বলেন। ও যুবক, কথাগুলো দিলের কান দিয়া নিবেন। পাঁচ প্রশ্ন ছাড়া আমার আল্লাহ কাউকে ছাড়বেন না। আমি বক্তা আমাকেও করবেন, আপনি শ্রোতা আপনাকেও করবেন। ও আম্মা জান, আপনি মহিলা, আপনাকেও আমার আল্লাহ পাঁচটা প্রশ্ন করবেন। ও পয়গম্বরের উম্মতেরা, ও কলিজার টুকরা যুবক, ও আমার বাপজানেরা, বুড়া বাবারা, আমার আল্লাহ বলবেন পাঁচটা প্রশ্ন তোরে করব, এই পাঁচটা প্রশ্নের জবাব দে। ও আল্লাহর বান্দারা, ও ঠাকুরগাঁর মুসলমানেরা, খুব মনোযোগ দিয়া কথাগুলো নিবেন। 1 নাম্বার প্রশ্ন, আন উমারিহি ফিমা আফনা। আমার পয়গম্বর বলেন, আল্লাহ বলবেন, ও বান্দা বল বল, দুনিয়াতে তুমি তোমার জীবন কোন কাজে পরিচালিত করছো? আমি আল্লাহ যে তোমার মোহাব্বত করে বান্দা বান্দি বানাইলাম, বড় আদর করে মানুষ বানাইলাম, আমি আল্লাহ তোমার কেমন খালিক, আমি আল্লাহ তোমার কেমন মালিক। যুবক রে, বান্ধবীর পিছনে জীবনটা বিলায় দিতেছ, যে তোমার একটা খানার স্লিপ দিল, চাউলের স্লিপ দিল, তুমি তার পিছনে দৌড়াইতেছ দৌড়াইতেছ। একটা বারও চিন্তা করো না রে যুবক, তুমিও একদিন ছিলা না, আমিও একদিন ছিলাম না, আমাদেরকে অস্তিত্বে আনছেন কে? আওয়াজ আসতে হলো কেন? জোরে বলেন।